বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত নবীন শিক্ষক, আসসালামু আলাইকুম। আপনারা কে আমি গত ভিডিওতে এমপিও আবেদনের প্রথম ধাপটি দেখিয়েছিলাম। আজকে আমি এমপিও আবেদনের দ্বিতীয় ধাপটি কীভাবে ফিল আপ করবেন সেই জিনিসটা আমি আজকে দেখাবো। এই এমপিও আবেদনের দ্বিতীয় ধাপে আপনাকে দুটি তথ্য ফিল আপ করতে হবে। একটা হচ্ছে এনটিআরসির তথ্য, আরেকটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য। দুটি তথ্য আপনি ফিল আপ করবেন। এখন দুটি তথ্য আপনি কীভাবে ফিল আপ করেন, চলুন সেই জিনিসটাই আমি আজকে আপনাকে দেখাবো। যেহেতু আপনি এনটিআরসি থেকে নিয়োগ, এই জন্য আপনি হাতে ক্লিক করবেন। হাতে ক্লিক করলে দেখেন আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে প্রথম যে কটা আছে রোল নাম্বার, এই রোল নাম্বার করে আপনি আপনার রোল নাম্বারটি লিখবেন। তারপর আপনি আপনার ব্যাচ নাম্বারটি লিখবেন। এরপর আপনি আপনার বিষয় নির্বাচন করবেন। এখন খেয়াল করবেন, অনেক সময় এখানে বিষয় খুঁজে পাওয়া যায় না। এখন যদি বিষয় খুঁজে পাওয়া না যায় তাহলে চিন্তার কিছু কারণ নেই। সেখানে আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি অ্যাসিস্ট্যান্ট TEA assistant teacher select করলেই হয়ে যাবে। যদি বিষয় পান তো বিষয় দিবেন, আর বিষয় না পাইলে একটা কাজ করবেন, শুধু অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা একটু দেখবেন খুঁজে পাবেন, শুধু assistant teacher, only assistant teacher খুঁজবেন। আমি আমার নিয়োগটা করতে গিয়ে আমি যদি না পান, আমি আবার বলতেছি, যদি সাবজেক্ট খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে শুধু অ্যাসিস্ট্যান্ট টিচার সিলেক্ট করলেই হয়ে যাবে। আমি খুঁজতেছি যে অ্যাসিস্ট্যান্ট টিচার পাই কি না। তো আমি আপাতত একটা দিয়ে দিয়ে, এখন যেহেতু সময়টা লস হচ্ছে, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলাতে দিলাম। এখানে খুঁজবেন আপনি। তারপর এই যে অংশটা আছে একটু খেয়াল করেন, এই যে অংশটা আছে এটা হচ্ছে এনটিআরসির সাক্ষাৎকার তারিখ। এটা হচ্ছে আপনি এনটিআরসির ভাইবা যে যখন আপনার হয়েছিল সেই এনটিআরসি ভাইবার তারিখটা আপনি আপনার এখানে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, এনটিআরসি ভাইবার তারিখটা। এরপর আপনার পাশের বছর দিবেন আপনি 2023, এটা সবার জন্য একই। এরপর এইখানে গিয়ে আপনি আপনার বিষয় নির্বাচন করবেন, দিলে আপনার বিষয়টা চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনার এনটিআরসির তথ্য ফিল আপ আছে। এখন কাজ হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য ফিল আপ করবা। এই শিক্ষাগত যোগ্যতার তথ্যটা ফিল আপ করার জন্য এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, আপনার কাজ হবে এই প্লাস আইকনে ক্লিক করা। প্লাস আইকনে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে একটা উইন্ডো চলে আসবে।
সেখানে আপনি আপনার এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার যদি থাকে মাস্টার্সের তথ্য আপনি ফিল আপ করবেন। আমি জাস্ট একটা তথ্য ফিল আপ করে দেখাচ্ছি, আপনি বাকি তথ্যগুলো ঠিক এভাবেই ফিল আপ করে ফেলে এটা হয়ে যাবে। আচ্ছা, প্রথমে পরীক্ষার নাম, আপনি আপনার পরীক্ষার নাম নির্বাচন করবেন এসএসসি। এরপরে নির্বাচন করবেন আপনার রোল নাম্বার, একটা রোল নাম্বার। তারপরে আপনি নির্বাচন করবেন শিক্ষাবর্ষ, ঠিক আছে, শিক্ষাবর্ষ। এরপরে আপনার পাশের বছর, আপনি কত সালে এসএসসি পাশ করেছেন, ঠিক আছে, আপনার পাশের বছরটা কত সালে এসএসসি পাস করেছেন। এরপরে আপনার বোর্ড, আমি কোন বোর্ডের অধীনে, ঠিক আছে। আমি কুমিল্লা বোর্ডের অধীনে, তাই কুমিল্লা বোর্ড সিলেক্ট করলাম। তারপর ফলাফল প্রকাশের তারিখ, এই ফলাফল প্রকাশের তারিখ আপনার আপনার সার্টিফিকেটে পাবেন, ঠিক আছে। আপনি আপনার সার্টিফিকেটে নিচের দিকে খেয়াল করলে আপনার ফলাফল প্রকাশের তারিখটা পেয়ে যাবেন। এরপর আপনার গ্রুপ কী ছিল, আপনি আপনার গ্রুপ নির্বাচন করবেন, আপনার কী গ্রুপ ছিল। তারপর ফলাফলের ধরন, আপনার ফলাফল জিপিএ 5-এর মধ্যে ছিল, ঠিক আছে, জিপিএ 5-এর মধ্যে ছিল। এখন আপনি আপনার গ্রেড নির্বাচন করবেন, আপনি কোন গ্রেড পেয়েছিলেন সেই গ্রেডটা নির্বাচন করবেন, ঠিক আছে। এরপর আপনি আপনার প্রাপ্ত জিপিএটা দিয়ে দিবেন, আপনার জিপিএটা কত ছিল। শেষ। এই সবগুলো তথ্য যখন আপনার দেওয়া শেষ হবে তখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে একটা শব্দ আছে যোগ করুন, এই যোগ করুনটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার কি হয়ে যাবে যে আপনার যে তথ্যটা আছে এই তথ্যটা আপনার এইখানে যুক্ত হয়ে যাবে। তো এইভাবে করে আপনি আমার প্রত্যেকটা যে শিক্ষাগত যোগ্যতার তথ্য যুক্ত করার পর এই যে উপরে দেখুন লেখা আছে সেভ অ্যান্ড ড্রাফট, এই ড্রাফটে ক্লিক করবেন, তাহলে আপনার দ্বিতীয় ধাপের কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি চলে যাবেন তৃতীয় ধাপে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনি তৃতীয় ধাপটি ফিল আপ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।